আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আজকে মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে বুটের ডাল দিয়ে খাসির মাংস রান্না করে দেখাবো। এই রান্নাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, যারা খেয়েছেন এর আগে তারা জানেন। এটা মূলত রাজশাহী বগুড়া অঞ্চলে বেশি হয়, তবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষই এই রান্নাটা খেয়ে থাকে, কারণ এটা খেতে খুবই মজার। তো চলুন মূল প্রসেসিংটা দেখে নিই। প্রথমে আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম আর এখন বেরেস্তা করে নিব। বেরেস্তার জন্য আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি আর এখন পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে চুলাটাকে অন করে দিয়েছি। বেরেস্তা মোটামুটি হতে আমি এর সঙ্গে মশলাগুলোকে অ্যাড করে দিব। আজকে আজকে একটু আলাদা করে রান্না করব, আর সেই জন্য প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা এক চামচ করে। আর এখন এটাকে আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে ভেজে নিব। এতে দেখা যাবে এর কাঁচা গন্ধ যেটা, সেটা একদমই থাকবে না। আর এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচের মতো জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা আমি খুব ভালোভাবে ভেজে নিব। আমি একটা একটা করে স্টেপ বাই স্টেপ মশলাগুলোকে অ্যাড করব। দেড় চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়া। এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর এখন দিয়ে দিলাম পানি, কারণ যদি পানিটা না দেই তাহলে মশলাগুলো যেগুলো দিয়েছি ওগুলো বেশি পুড়ে তিতা হয়ে যাবে। আর এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। সবশেষে লবণটা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখন অ্যাড করব গরম মশলা। সেজন্য আমি দুইটা এলাচ আর দারচিনি দিয়েছি এক টুকরো, সাথে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, যেটা আমি বাসাতেই তৈরি করি, আপনারা চাইলে প্যাকেটেরটাও ইউজ করতে পারেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। আর এখন এখানে মাংস অ্যাড করব। এখন দিয়ে দিলাম খাসির মাংস ছয়শো গ্রামের মতো। এখানে কিন্তু তেল, চর্বি, হাড্ডি সবই আছে। তো এখন এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই কষানোর ওপরেই কিন্তু ডিপেন্ড করে এর স্বাদটা, কারণ অনেকেই বলেন যে খাসির মাংস রান্নার পরে একটা কাঁচা গন্ধ থাকে বা অন্যরকম একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু থাকবে না যদি আপনি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেন আর মশলাগুলোকেও সুন্দরভাবে কষিয়ে নেন। তো এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে বারবার করে নেড়ে চেড়ে দিব আর ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম দুইটা তেজপাতা।
আর মাংসটাকে আমি তিরিশ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা মোটামুটি সেদ্ধও হয়ে গেছে, দেখেই বুঝছেন যে আসলে এটার কালার কতটা চেঞ্জ হয়েছে। এখানে কিন্তু আমি এখনও কোনো পানি দেই নাই। এ পর্যায়ে আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম যে বুটের ডাল, সেই বুটের ডালটা দিয়ে দিব। বুটের ডাল আগে থেকে সেদ্ধ করে নেবেন না, যদি এটা দ্রুত হয় তারপরে আমি বলবো সেদ্ধ করবেন না, এটাকে মাংসের সঙ্গে দিয়েই সেদ্ধ করবেন, তাহলে দেখবেন খেতে আরও বেশি মজার হবে। তো আমি একটু নাড়াচাড়া করে দিলাম আর দিয়ে দিলাম দুই কাপ ফুটন্ত গরম পানি। মাংস রান্নার ক্ষেত্রে কখনোই ঠান্ডা পানি ইউজ করবেন না, তাহলে কিন্তু মাংস সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। সেজন্য সবসময় চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি দেওয়ার, যাতে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। বলক উঠে আসছে আর এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। পাঁচ মিনিট পরে আমি এখানে অ্যাড করব কাঁচামরিচ। মাংসে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। তারপরে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। মোটে আমি বিশ মিনিটের ওপরে রান্না করেছি। বিশ মিনিট পরে দেখাবো আপনাদেরকে আসলে এটার কালারটা কেমন হয়েছে। এই তো দেখছেন এটার ফাইনাল লুক। বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করার পরে কিন্তু আসলে মাংসটা এরকমই দেখতে হবে। কত সুন্দর অসাধারণ হয়েছে দেখতে। এটা আপনি চাইলে সাদা ভাত বা বিরিয়ানির সাথেও পরিবেশন করতে পারেন, আর যদি চান তাহলে লুচি বা পরোটা অথবা রুটির সাথেও কিন্তু এটা খুবই ভালো যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।